कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कायस के मानंद नहीं आशिक लैला।
আলহামদুলিল্লাহ। মুহতারামুল মকাম ওয়াজিবুল ইহতারাম হযরত উলামায়ে কেরাম, বাংলাদেশের দক্ষিণবঙ্গের ঐতিহাসিক দ্বিতীয় বৃহত্তম মুসলিম গণজামায়াত ঐতিহ্যবাহী আহমদাবাদ মাদ্রাসার বার্ষিক অগ্রহায়ণ মাহফিলের তৃতীয় দিবসের সভাপতি এবং আমাদের অত্র জামিয়ার স্বনামধন্য মহাপরিচালক হযরত পীর সাহেব হুজুর আহমদাবাদ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত জাকিরিন শাকিরিন ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়ার ইহসান, যিনি আমাদেরকে এই দিনই একটি মজমায়, দিনই একটি মজলিসে তিনটা দিন আল্লাহর রাস্তায় দুনিয়াবি কোনো স্বার্থ ছাড়া শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য দুনিয়াবি সকল কাজকর্ম থেকে নিজেকে ফারাক করে সময় দেওয়ার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন,
আউয়ালু মান ইউদআ ফিল জান্নাতি আল হামিদুন।
আল্লাহ তাআলা যখন হাসরের মাঠে জান্নাতি এবং জাহান্নামীদেরকে ভাগ করে দিবেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, একটা দল জান্নাতে যাবে আর একটা দল জাহান্নামে যাবে। তো জান্নাতীরা সিরিয়াল দিবে জান্নাতের দিকে যাওয়ার জন্য, কিন্তু আল্লাহ তাআলা তখন একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যেই ফেরেশতা জান্নাতের দরজায় গিয়ে গেটে গিয়ে ডাকতে থাকবে, আইনাল হামিদুন, কোথায় আল্লাহর প্রশংসাকারীরা। রাসূল এজন্যই বলেন, আউয়ালু মাইয়ুদআ ফিল জান্নাতি আল হামিদুন, জান্নাতের সর্বপ্রথম যাদেরকে আহ্বান করা হবে তারা হলো আল্লাহর প্রশংসাকারীরা। কেমন প্রশংসাকারী? রাসূল আরো বলেন,
আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ
আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ-দাররা। যে সমস্ত মানুষের আল্লাহর প্রশংসা করেছে, সুখে থেকেও আল্লাহর প্রশংসা করেছে, দুঃখে থেকেও আল্লাহর প্রশংসা করেছে।